بسم الله الرحمن الرحيم دايا موئي پروم دايا لو لا أقسم بهذا البلد عمي شاپو تو كريت چي اي ناغوري وأنت حل بهذا البلد ار تمي اي ناغوري رو دي باشي ووالد وما ولد শপথ জন্মদাতার ও জাহাসের জন্ম দিয়াছে আমি তো মানুষ সৃষ্টি করিয়াছি কষ্ট ক্লে সে কি মনে করে যে কখনো তাহার উপর কেহ ক্ষমতাবান হইবে না সে বলে আমি প্রচুর অর্থ নিঃশেষ করিয়াছি আলমিয়ার হু আহাদ সে কি মনে করে যে তাহাকে কেহ দেখে নাই আলম্ন জ আল্লাহ আই নাই আমি কি তাহার জন্য সৃষ্টি করি নাই দুই চক্ষু ওয়ালি সানৌ আশা চাই আর যেহ ও দুই ওষ্ট ওয়া দেয়িনা হুন্ আর আমি তাহাকে দুইটি পথ দেখাইয়াছি তাহলে পথে হ্যা ম্যাল লা সে তো বন্ধুর গিরিপথে প্রবেশ করে নাই ও ম্যা দে র তুমি কি জানো বন্ধুর গিরিপথ কি তা ক র কবে ইয়া হইতেছে أو إطعام في يوم ذي مسغبة أتبا دور بكر دين أهد جدان يتيما ذا مقربة يتيم أتيوك أو مسكينا ذا متربة أتبا دارد جو نشبشت نشوك